সাকিব ভাই সবসময় আইডল। যে কোনো ফরম্যাটে খেলার জন্য ফিট থাকাটা জরুরি। ব্যাটিংয়ের সময় চিন্তা ভাবনা ছিল নর্মালি, মানে উইকেটটা একটু ট্রিপিক্যালি ছিল ব্যাটসম্যানদের জন্য। তো আমার আমার যেটা প্ল্যান ছিল সেটা হলো যে উইকেটের বল আমি সোজা ব্যাটে খেলবো, আর পুরো ম্যাচে আমি সোজা ব্যাটে খেলার চেষ্টা করছি, কারণ যেহেতু টার্ন উইকেট, টার্ন উইকেটে সোজা ব্যাটে খেলাই ভালো। যে টার্ন করে বেরোয় যায় সেটা আমার করার কিছু নাই, বাট আমার মনে হয় যে এই এইসব উইকেটে সোজা খেলাই ভালো। আমি ওইটাই প্ল্যান করছি।
যেহেতু ncl চলছে ফোর ডে ম্যাচ, আবার ncl টি টোয়েন্টি ছিল, ncl টি টোয়েন্টিটা কতখানি হেল্প করেছে ফোর ডেতে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য? ফরম্যাট ডিফারেন্ট, বাট খেলার মধ্যে থাকাটা।
ওটা তো হোয়াইট বলের খেলা, রেড বলের খেলার মধ্যে অনেক ডিফারেন্স আছে, বাট ব্যাক অফ the মাইন্ডে সবসময় ছিল, যেহেতু ফোর ডে ম্যাচটা আমরা বছরে ছয়টা সাতটা করে খেলি, মানে খুব কম খেলা হয়। সো ওই হোয়াইট বলে খেলতে খেলতে ওইভাবে প্রিপারেশনটা নিজের মধ্যে নিছি যে রেড বলে যখন ঢুকবো তখন যেন দুই তিন ম্যাচ সময় না লাগে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তো একটা ছবি কিন্তু আপনার ভাইরাল আছে যে আপনার হেলমেট পরা একটা ছবি, অনেকে কমেন্ট করছে ছোটবেলার সাকিব আল হাসানের মতো। আপনি কি ওই কমেন্টটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ডিউরিং বিপিএল এর মধ্যে হয়েছিল, আমি দেখেছি,
হ্যাঁ, লাস্ট ইয়ার। কেমন লেগেছে তখন?
ভালো লেগেছে।
মানে ওই যখন মানুষ বলে যে আপনার ওই ছবিটার সঙ্গে আপনার মানে সাকিব আল হাসানের মিল পাওয়া যাচ্ছে, তো একটু কি ইন্সপায়ার হন কিনা?
ইন্সপায়ার বলতে যে ছোটোবেলায় যখন ক্রিকেট শুরু করছি তখন সাকিব ভাই আইডলই ছিল। সাকিব ভাই, তামিম ভাইকে ওনাদের খেলা দেখে আমি ক্রিকেটটা শুরু করি। সো সাকিব ভাই সবসময় আইডল।
ncl হচ্ছে মানে অনেক লম্বা একটা টুর্নামেন্ট। ncl টি টোয়েন্টি খেলে আসলেন, ncl খেলবেন, ইনশাল্লাহ সামনে বিপিএল খেলবেন। তো এইসব লম্বা টুর্নামেন্টে আপনার মতো ইয়াংস্টাররা কীভাবে নিজেদেরকে মেন্টালি ফ্রি রাখেন এত লম্বা লম্বা টুর্নামেন্ট খেলার জন্য? আপনি আছেন, অমিত আছেন, রবিন আছেন, সবাই মিলে।
মেন্টালি ফ্রি ফ্রি থাকার জন্য আমার মনে হয় যে ফিজিক্যালি ফিট থাকাটা জরুরি, কারণ আপনি যখন ইনজুরিতে থাকবেন না তখন আপনার মাইন্ডে মাইন্ড তখন ফ্রেশ থাকবে। আপনি যখন ইনজুরিতে থাকবেন তখন আপনার মাইন্ডে সব সবসময় থাকবে যে আমার এইভাবে সেভ করে খেলতে হবে বা এই নিয়ে আমার কাজ করা লাগবে। সো আমি মনে করি যে যে কোনো ফরম্যাটে খেলার জন্য ফিট থাকাটা জরুরি।
আপনার টিমের ক্যাপ্টেন, ন্যাশনাল টিমেরও ক্যাপ্টেন না, বা কোনো কিছু নিয়ে কাজ আলাদা করে কথা হয়েছে?
শান্ত ভাই সবসময় আমাদের ইন্সপায়ার করে। আর শান্ত ভাই যেগুলো জিনিস মানে পজিটিভ লাগে সেগুলো হলো যে উনি মানে অনেক ফ্র্যাঙ্কলি, মানে কোনো জিনিস কোশ্চেন যদি কেউ আস্ক করতে যায় উনি অনেক সময় নিয়ে সুন্দর মতন সময় দেয়, বোঝায়। তো এই জিনিসটা আমাদের জন্য অনেক হেল্পফুল হয়।